আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি আপনাদের মাঝে একটা সিলিং ফ্যানের কাজ নিয়ে। তো যাই হোক, আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কি করে একটা সিলিং ফ্যান খুলতে হয় এবং কি করে এটার কাজ করতে হয়। এই ফ্যানটার সমস্যা মূলত আসলে এটা বডি, এটা কোনো লাইনই পায় না, সম্পূর্ণ অচল একটা ফ্যান। তো আসলে সেটা চেক করতে হলে আমাদেরকে আসলে কয়েলটা চেক করতে হবে, তার কারণে আমরা আসলে ফ্যানটা খোলার চেষ্টা করছি। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন কি করে ফ্যান খুলতে হয়, কি করে কয়েলের সার্ভিসিং করতে হয়। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিতে ফলো দিয়ে দেবেন এবং যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, আমাদের চ্যানেল থেকে আপনারা নতুন নতুন কিছু কাজ শিখতে পারবেন, দেখতে পারবেন, সেই উদ্দেশ্যে আসলে আমাদের এই চ্যানেলটা খোলা। তো দেখেন, আমরা আসলে এই ফ্যানটার পিছনে একটু বেশি কাঠখড় পোড়াচ্ছি, কারণ এই ফ্যানটার যে সেফটি নাটটা আসলে ভিতরে পুরোনো ফ্যানের কারণে ভিতরে নষ্ট হয়ে আটকাই গিয়েছে। তো যাই হোক, তার জন্য আমরা আসলে ফ্যানটার একটু টেকনিক্যালি কাজ করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, এটা আসলে আমরা একটু মোবিল দিয়ে দেখব যাতে এটা লুজ হয়ে যায়। আমরা সেফটি নাটের গোড়াতে একটু মোবিল দিয়ে দিচ্ছি, যার কারণে আসলে এই সেফটি পিনের গোড়াটা একটু নরম হবে এবং আমরা টান দিলে বের হবে। তো দেখেন, আমরা সেফটি নাটটা খুলে ফেলছি। এখন আমরা বডির কেসটা খুলে নিব। খুলে আমরা এখন পুরো বডিটাকে আসলে খুলে কয়েলটা বের করব, কারণ কয়েল না বের করলে আসলে কয়েলের কাজ করা সম্ভব না। যাই হোক, কয়েল বের করার জন্য আমরা বডির নাটটা খুলে নিয়েছি এবং এখানে একটা টেকনিক অবলম্বন করে আমরা বডিটা খুলে ফেলবো। আমরা তিন পাশে তিনটা নাট দিয়ে বাড়ি দিয়েছি এবং আমাদের বডিটা সম্পূর্ণ খুলে মাঝখান থেকে আলাদা হয়ে গিয়েছে। তো যাই হোক, এই সহজ পদ্ধতিতে আপনারা ফ্যানের বডি খুলতে পারবেন অতি সহজে। তো যাই হোক, আমরা এখন বডির খোলা হয়ে গিয়েছে, আমাদের এখন কয়েলটা বের করব। কয়েলটা বের করে আমরা দেখব কয়েলের কি অবস্থা আছে, কি কন্ডিশন। তো যাই হোক, দেখতে পাচ্ছি আমরা আসলে ফ্যানের যে কয়েলটা রয়েছে এখানে একদম নতুন মানের কয়েল। তো যাই হোক, আমরা শুধু নিচের পার্টটা খুলেছি, এখন আমরা উপরের পার্টটা খুলবো। উপরের পার্টটা খোলার জন্য আমরা আসলে এখানে বডিতে একটু হিট দিয়ে নিচ্ছি, কারণ হিট দিলে আমরা দ্রুত এটা খুলতে পারবো, না হলে এটা খুলবে না, বডি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আমরা বডিতে হিট দিয়ে নিচ্ছি। হিট দিলে এই গোড়াটা নরম হবে এবং পরে আমরা উল্টো দিকে বাড়ি দিলে এটা অনায়াসে খুলে আসবে। এটা একটা ট্রিক্সও বলতে পারেন ফ্যান খোলার জন্য। তো যাই হোক, একটা বিয়ারিং এখানে নিচে জ্যাম হয়ে আছে, আমরা হিট দিয়ে নিলাম, কারণ এটা অরিজিনাল জাপানি বিয়ারিং। এগুলো আসলে এখন পাওয়া যায় কিন্তু অনেক দামি। তো আমরা এই বিয়ারিংটাই কাজ করে দেবো, পরে এই বিয়ারিংটা অ্যাক্টিভ হয়ে যাবে, এজন্য হিট দিয়ে নিয়েছি। তো দেখেন আমাদের ফ্যানের কয়েলটা খোলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আসলে ফ্যানের কয়েলটা খোলার পর দেখেন কয়েলটা একটু ইউনিক টাইপের দেখতে। তো এটা আসলে অনেক পুরনো মডেলের এবং অনেক ভালো মানের কয়েল দিয়ে বাঁধা, যার কারণে এই অবস্থা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে লিডের যে গোড়া, মানে চারটা তার যেখানে কয়েল থেকে উঠেছে সেখানে আসলে পুড়ে গিয়েছে। তো আমরা সেখানে আসলে এখানে একটু লাইনটা ক্লিয়ার করে আমরা একটু চেক করে দেখবো আসলে যে কয়েলটা ঠিক আছে কিনা বা কয়েলটা আমাদের এই বডির সাথে শর্ট হয়ে গিয়েছে কিনা। তো সেটা দেখার জন্য আমরা এখানে সিরিজ লাইন দিয়ে আমরা চেক করব যে আসলে দুইটা কয়েল, স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল ঠিক আছে কিনা। তো সেটা দেখার জন্য আমরা এখানে starting coil, running coil check করতেছি এবং দেখতে পাচ্ছি এখানে যে বডির এখানে ধরলে একটু স্পার্ক করছে। তো এটা আসলে একটা সমস্যা, যে সমস্যাটা আসলে হয়েছে এই ফ্যানের একটা সমস্যা, লিড পুড়ে গিয়েছে। দ্বিতীয় সমস্যা, এটা বডি শর্ট হয়ে যায়। তো যাই হোক, আমরা এটা সম্পূর্ণভাবে কাজ করে দেখাবো, আপনারা দেখতে পারবেন কি করে আসলে এই বডির সমস্যাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে অন্ধকার করে নিয়েছি এবং বডির সাথে ধরলে এখানে স্পার্ক করছে এবং দেখতে পাচ্ছেন এখানে ধোঁয়া উঠছে আসলে কয়েল থেকে। তো যাই হোক, এটাই হলো সমস্যা। এই সমস্যাটা আমরা ঠিক করব, নতুন করে লিডের কাজ করব এবং এই বডি শর্ট হয়েছে সেই বডি শর্টের সমস্যাটা আমরা সমাধান করব। যাই হোক, দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন, নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু দেখতে পারবেন। তার পরিপ্রেক্ষিতে আসলে আমরা আমাদের এই চ্যানেলটা তৈরি করেছি আপনাদের বিভিন্ন দিকে সাপোর্ট দেওয়ার জন্য, বিভিন্নভাবে কাজ শেখানোর জন্য, বেসিক জিনিস আপনাদের বোঝার জন্য। যারা আছেন গ্রাহক, যারা আসলে বিভিন্ন প্রোডাক্ট নষ্ট হলে বিভ্রান্তিতে পড়েন, সমস্যায় পড়েন, তাদের সুযোগ সুবিধার্থে আমরা আসলে ভিডিওগুলো করি এবং অ্যাকচুয়াল কাজের রেট, কাজের সমাধান নিয়ে আপনারা আসলে বুঝতে পারবেন। অনেক সময় অনেক টেকনিশিয়ানরা আছে যারা আসলে একটু চাটুকারিতা করে আপনার এই জিনিসগুলো নিয়ে একটু আপনাকে বিভ্রান্তিতে ফেলতে পারে। তো যাই হোক, আমাদের চ্যানেলটা আপনারা ফলো দিয়ে রাখলে প্রত্যেকটা জিনিসের সঠিক সমাধান, সঠিক ট্রিটমেন্ট আপনারা এখান থেকে পাবেন। সবার কাছে আশা রাখি যে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন নিত্য নতুন কাজ আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।